আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম, আমাদের নাটোরের রস এসেছে, এই জন্য সকাল সকাল চলে আসছি। আমাদের নাটোরের কাঁচা রসটা দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ আজকে রসটা একের একেবারে কাঁচা ফ্রেশ টলটলে লাল, দেখছেন একেবারে লাল টকটকে। গাছ যত বড় হবে, গাছ যত মোটা হবে, রস তত লাল হবে। আমাদের আজকের গাছগুলো কিন্তু অনেক ভালো ছিল, এই জন্য আমাদের রসটা আজকে আর উত্তরবঙ্গে কিন্তু এখন প্রচণ্ড শীত পড়তেছে, আর শীত যত বেশি পড়বে রস তত মিষ্টি হবে। এখন কিন্তু প্রচণ্ড শীত পড়তেছে, সেজন্য রসও মিষ্টি হচ্ছে। তো আজকে আমি নাটোরের ঐতিহ্যবাহী কাঁচা রস এবং আমাদের কিন্তু পুরান ঢাকার একটা বিখ্যাত খাবার, পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি, আমি কাঁচা না নাটোরের কাঁচা রস দিয়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানিটা খাবো। তো এখন থেকে আপনারা চাইলে আমার আমাদের কাছ থেকে বাকরখানিটাও নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা এখন থেকে বাকরখানি পাইকারি এবং খুচরা বিক্রি করবো। আপনারা নাটোরের কাঁচা রস দিয়ে নিজের বেডরুমে বসে এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানিটা খেতে পারেন। তো আপনারা খেতে হলে কী করতে হবে, সিম্পল একটা কাজ করতে হবে, আমাদের কাছে অর্ডার করতে হবে। আমাদের কাছে অর্ডার করতে হলে কী করতে হবে, আমাদের নাম্বারে ফোন দিতে হবে বা আমাদের ইনবক্সে এস এম এস করতে হবে। তো আপনারা আশা করি ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারটা খাওয়ার জন্য, নাটোরের কাঁচা ফ্রেশ টলটলে রস দিয়ে। তো আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে আপনারা কিভাবে এটা খাবারটা খাবেন। আমি খাবারটা খেয়ে দেখাচ্ছি কী রকম স্বাদ। তো আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানি, সেই সাথে নাটোরের ঐতিহ্যবাহী কাঁচা রস। বিসমিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ, এত টেস্ট যা এক্সপ্লেন করে বোঝানো যাবে না, সত্যি অসাধারণ অসাধারণ। এরকম ভালো কোনো সংখ্যা নেই, এত টেস্ট লাগতেছে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, নাটোরের ঐতিহ্যবাহী রস। আপনারা খেতে চাইলে অর্ডার করতে পারেন। এখন থেকে বাকরখানি অ্যাভেলেবেল পাবেন, পাইকারি খুচরা যাই চান দিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, রসের স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে বাকরখানির কারণে।
সত্যি অসাধারণ।